৮ ফেব্রুয়ারির পর বন্ধ হচ্ছে জি মেইল। জি মেইল ব্যবহার করেন ৮ ফেব্রুয়ারির পর হয়তো আর করতে পারবেন না। গুগলের তরফ থেকে তেমনটি নিশ্চিতভাবে জানিয়ে দেওয়া হলো। জি মেইল ছাড়া বর্তমান প্রজন্ম এক প্রকার অচল, আর তাই এই মেইলিং পরিষেবা বন্ধ হওয়ার খবরে মাথায় হাত পড়েছে তাদের। তবে খুব চিন্তিত হওয়ার কারণ নেই, জি মেইল পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না। গুগল জানিয়েছে তাদের নিজেদের ডেস্কটপ বা ল্যাপটপে এখনও উইন্ডোজ XP অথবা উইন্ডোজ ভিস্তা ব্যবহার করেন, তারা ৮ ফেব্রুয়ারির পর থেকে গুগল ক্রোমের মাধ্যমে জি মেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন না। কারণ আগামী বুধবার থেকে ক্রোম ব্রাউজার ভার্সন 53 এবং তার নিচের ভার্সনে জি মেইল আর কাজ করবে না। তাই গুগলের সুপারিশ, এখনও যারা কম্পিউটারে উইন্ডোজ XP এবং উইন্ডোজ ভিস্তা ব্যবহার করছেন, নির্বিঘ্নে জি মেইল পরিষেবা পেতে তারা যেন নতুন অপারেটিং সিস্টেম তা আপগ্রেড করে নেন। এই দুটি ভার্সনে মাইক্রোসফট তাদের অপারেটিং সিস্টেমে পরিষেবা বন্ধ করে দেবে। তাই নিরাপত্তার কথা ভেবেই এমন সিদ্ধান্ত নিয়েছে গুগল। Chrome ব্রাউজার ভার্সন 53 ব্যবহার করতে থাকলে জিমেলের নিরাপত্তা নিয়ে সমস্যায় পড়তে পারেন ব্যবহারকারীরা। গুগল আরও জানিয়ে দিল, চলতি বছর এই দুই ভার্সনে জি মেইল পরিষেবা পাওয়া গেলেও ব্যবহারকারীরা ফিরে যেতে হবে সেই পুরনো HTML ভার্সনে। তাছাড়া থার্ড পার্টি ব্রাউজারের মাধ্যমেও জি মেইল অ্যাকাউন্ট চলবে, তবে তা বেশ ঝুঁকিপূর্ণ হবে, সে কথাও স্পষ্ট করে দিয়েছে গুগল। তাই গুগলের পরামর্শ, যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের ডেস্কটপ কিংবা ল্যাপটপকে আপগ্রেড করে নিন।